আসসালামু আলাইকুম। একটি দেশে বহু ভাষাভাষী, জাতি, ধর্ম, গোত্রের বসবাস। এদের মধ্যকার ঐক্য, সংহতি ও সহযোগিতার মনোভাব প্রতিষ্ঠাই হল সম্প্রীতি। জাতি ধর্ম নির্বিশেষে মানুষের সঙ্গে মানুষের সুসম্পর্ক, সৌভ্রাতৃত্ব, সৌহার্দ্যতা ইত্যাদি বন্ধনই হল সম্প্রীতি। মানুষ পরস্পর নির্ভরশীল, একে অন্যের পরিপূরক। একাকী পথ চলা মানুষের জন্য কষ্টকর। ভ্রাতৃত্বের বন্ধন মানুষের জন্য অপরিহার্য। একটা সময় ছিল যখন সমস্ত মানবগোষ্ঠী বিশ্ব ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ ছিল। পবিত্র কুরআনে সূরা বাকারার দুশো তেরো নম্বর আয়াতের শুরুতেই আল্লাহ তাআলা বলেন, কানান্নাসু উম্মাতাও ওয়াহিদা, মানুষ ছিল এক উম্মত। এছাড়াও সূরা হুজরাতের তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, আমি তোমাদেরকে এক নারী ও এক পুরুষ থেকে সৃষ্টি করেছি আর তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি যাতে তোমরা পরস্পর পরিচিত হতে পারো। আসলে মানুষের মূল এক, সকলে একই পিতামাতার সন্তান। বিভিন্ন জাতি, বংশ, গোত্রের এই বন্টন পরস্পর পরিচিতির জন্য। ইসলাম সম্প্রীতির ধর্ম, শান্তির ধর্ম। ইসলাম চায় সব ধরনের মানুষের সাথে সহাবস্থান করে চলতে। ইসলাম বিশ্বজনীন শান্তি, সম্প্রীতি ও মানবজাতির জন্য কল্যাণকামী পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্প্রীতি প্রতিষ্ঠায় যে আদর্শ স্থাপন করে গেছেন তা পৃথিবীর ইতিহাসে বিরল। তিনি ছিলেন রহমাতুল্লিল আলামিন। মুসলিম ও অমুসলিম নির্বিশেষে পৃথিবীর বিখ্যাত মনীষীরাও একথা স্বীকার করতে বাধ্য হয়েছেন। ইসলামের দাওয়াত গ্রহণে প্রিয় নবী এবং তার সাহাবীরা কোনো রকম জোর জবরদস্তি করেননি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্প্রীতি প্রতিষ্ঠার উজ্জ্বল দৃষ্টান্ত হল মদিনার ইহুদি, পৌত্তলিক ও মুসলিম জাতি গোষ্ঠীর সমন্বয়ে মদিনায় স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা। তিনি মদিনায় বসবাসরত সব সম্প্রদায়ের সমন্বয়ে দলমত নির্বিশেষে শান্তি চুক্তির মাধ্যমে একটি কল্যাণ রাষ্ট্রের প্রতিষ্ঠা করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীকে একটি লিখিত সনদ প্রদান করেন, যা পৃথিবীর ইতিহাসে মদিনা সনদ নামে খ্যাত। সনদে প্রত্যেক সম্প্রদায়ের নেতারা স্বাক্ষর করেন। এই সনদই সাক্ষ্য দেয় ইসলাম ধর্ম বিরোধ চায় না, শান্তি চায়, ভিন্ন ধর্মাবলম্বীদের মাঝে শত্রুতা চায় না, মিত্রতা চায়, কঠোরতা চায় না, উদারতা চায়। মদিনা সনদের ফলে এবং প্রিয় নবীর বলিষ্ঠ পদক্ষেপে গোত্রগুলোর মধ্যে চলা দীর্ঘকালের ঝগড়া, বিবাদ, দ্বিধা, দ্বন্দ্ব, রক্তক্ষয়ী সংঘর্ষের অবসান ঘটে এবং সকল নাগরিক সমান অধিকার পায়।
মদিনা সনদের ধারাগুলোর মধ্যে অন্যতম ছিল সনদে স্বাক্ষরকারী ইহুদি, পৌত্তলিক, খ্রিস্টান ও মুসলমান সকল সম্প্রদায় সমানভাবে নাগরিক অধিকার ভোগ করবে এবং তারা একটি সাধারণ জাতি গঠন করবে, পূর্ণ ধর্মীয় স্বাধীনতা বজায় থাকবে এবং কেউ কারো আচার অনুষ্ঠানে বাধার সৃষ্টি করতে পারবে না। দুর্বল ও অসহায়কে সর্বতোভাবে সাহায্য ও রক্ষা করতে হবে। মদিনা সনদ পৃথিবীর ইতিহাসে প্রথম লিখিত সনদ। এই সনদে যে সম্প্রীতি ফুটে উঠেছে তা পৃথিবীর ইতিহাসে বিরল। এছাড়াও হাজরে আসওয়াদ প্রতিস্থাপন, হুদাইবিয়ার সন্ধি এবং মক্কা বিজয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্প্রীতির এক নজিরবিহীন ইতিহাস সৃষ্টি করেন। সম্প্রীতি আনে আত্মার প্রশান্তি, মিলেমিশে থাকার আনন্দ, মনে যোগায় সৎ সাহস আর শক্তি। আসুন আমরা সবাই মিলেমিশে সাহস আর শক্তি নিয়ে সৎ জীবন যাপন করি এবং সেই সাথে আমি এই অধম সবার প্রতি আহ্বান জানাই, সোশ্যাল মিডিয়ায় ভালো কন্টেন্টগুলোতে লাইক দিয়ে কমেন্ট ও শেয়ার করে সবার সাথে সম্প্রীতির বন্ধন তৈরি করে মিলেমিশে থাকি ইনশাআল্লাহ। মহান আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।